আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 4 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। ইসলাম সর্বজনীন জীবন বিধান, একটা প্রশ্ন এখানে আছে, ইসলাম কি? ইসলাম সর্বজনীন জীবন বিধান, ঠিক আছে? এটা এমসিকিউ আসবে পরীক্ষা অথবা সংক্ষিপ্ত প্রশ্ন এক কথা আসতে পারে। এটি কোনো কাল, অঞ্চল বা জাতির জন্য সীমাবদ্ধ নয়। অন্যান্য ধর্মের নামকরণ সে সব ধর্মের প্রবর্তক, প্রচারক, অনুসারী কিংবা জাতির নামে করা হয়েছে। কিন্তু ইসলাম সর্বজনীন জীবন বিধান হওয়ার কারণে এর নামকরণ কারো নামে করা হয়নি। তোমরা জানো যে অন্যান্য যে ধর্ম আছে, প্রত্যেকে যে ধর্ম ওই প্রবর্তন করছে তার নাম অনুসারে কি, বা যে প্রচার করছে বা যে অনুসারী ছিল তার নাম অনুসারে ওই জাতির নামকরণ করা হয়ে গেছে। কিন্তু ইসলাম এমন একটি জীবন বিধান, বরং মহান আল্লাহ ও রাসূলের আনুগত্যের মাধ্যমে শান্তির পথে জীবন পরিচালনা করার উদ্দেশ্যে এর নামকরণ করা হয়েছে ইসলাম। ঠিক আছে? ইসলাম শিক্ষার গুরুত্ব। ইসলাম শিক্ষা হলো ইসলাম সম্পর্কে জ্ঞান লাভ করা। কোনো কিছু বাস্তবায়ন করতে হলে প্রথমে সে সম্পর্কে জ্ঞান লাভ করতে হয়। যেমন সাঁতার কাটতে হলে প্রথমে সাঁতার কি, কীভাবে সাঁতার কাটতে হয় ইত্যাদি শিখতে হয়। গাড়ি চালাতে হলে গাড়ি ও গাড়ি চালানো সম্পর্কে জ্ঞান অর্জন করতে হয়। ঠিক তেমনি ইসলাম অনুযায়ী জীবন পরিচালনার জন্য ইসলাম সম্পর্কে প্রথমে জ্ঞান অর্জন করতে হয়, আর এর প্রধান মাধ্যম হলো কি? ইসলাম শিক্ষা। ঠিক আছে? ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার ইবাদত ও আনুগত্য শিখতে পারি। আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা, ওঠা বসা কীভাবে করতে হবে তা জানতে পারি। সততা, ন্যায়পরায়ণতা, দয়া, ক্ষমা, বিনয়, নম্রতা ইত্যাদি গুণের অনুশীলন করতে পারি। লোভ, হিংসা, মিথ্যাচার, অহংকার, পরনিন্দা ইত্যাদি খারাপ অভ্যাস পরিহার করে উত্তম চরিত্রের অধিকারী হতে পারি। সাম্য, মৈত্রী, ভ্রাতৃত্ব, সহিষ্ণুতা, ধৈর্য, সহনশীলতা, পারস্পরিক সহযোগিতা, সহানুভূতি ইত্যাদির মাধ্যমে সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনীয় জ্ঞান অর্জন করতে পারি। পরকালীন জীবনে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে মুক্তির উপায় জানতে পারি। একথা ইসলাম শিক্ষার মাধ্যমে আমরা দুনিয়া ও আখিরাতে শান্তি ও সফলতা লাভের দিক নির্দেশনা অর্জন করতে পারি। দেখছো, খুবই গুরুত্বপূর্ণ কিছু এই জায়গায় বলা আছে কথাটা, মনোযোগ রিডিং করলে তোমরা এগুলো থেকে প্রশ্ন পানি রাখতে পারবা। দেখো এখানে একটা কাজ আছে, কি বলছে?
শিক্ষার্থীরা ইসলামের পরিচয়, ভূমিকা, ইসলাম শিক্ষার গুরুত্ব সম্পর্কে কোনোটি বাক্য বাড়ি থেকে লিখে এনে শ্রেণীর শিক্ষককে দেখাবে, ঠিক আছে? তোমরা এই গল্পটা ভালোভাবে, এই পাঠটা ভালো করে পড়লেই তোমরা এই যে বক্সে কি বলছে সব লিখতে পারবা। তোমরা নিজেরা লিখে দিবা, ঠিক আছে? নিজেরা লিখে প্র্যাকটিস করবা। খেয়াল করো, এই সমস্ত প্রশ্ন গাইড বই দিয়া মুখস্থ করলে কোনো লাভ নেই, পরীক্ষা আসবে না। তোমরা এগুলো রিডিং পড়বা, সেখান থেকে মানুষ সহকারে নিজের মতো করে বানিয়ে লিখবা, স্যাররা মার্ক দিব, ঠিক আছে? তারপর আমরা এই সমস্ত কাজের পরবর্তীতে পর্যায়ক্রমে সমাধান নিয়ে আসবো। পার্ট 2, ইমান পরিচয়। ইমান শব্দটি আমনুন মূল ধাতু থেকে নির্গত। এর অর্থ কি? বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া ইত্যাদি। তাহলে ইমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা, আস্থা স্থাপন, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া। এর যে কোনো একটা থাকতে পারে, এগুলো থেকে এমসিকিউ আসবে অথবা এক কথায় প্রশ্ন আসবে, ঠিক আছে? ভালোভাবে এগুলো মুখস্থ করতে হবে। ইসলামিক পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলে। পরীক্ষা আসবে ইমান কি? পরীক্ষা আসতে পারে যে ইমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা, আস্থা স্থাপন করা, স্বীকৃতি দেওয়া, নির্ভর করা, মেনে নেওয়া। আবার সংজ্ঞা দিয়ে দিবা, কি দিবা? ইমান কাকে বলে? এই যে ইসলামী পরিভাষায় শরীয়তের যাবতীয় বিধিবিধান অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকার করা এবং তদনুযায়ী আমল করাকে ইমান বলে, ঠিক আছে? ইমানের পরিচয় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমান হচ্ছে আল্লাহ তার ফেরেশতা কুল, কিতাবসমূহ, রাসূলগণ, পরকাল এবং ভাগ্যের ভালোমন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। কি? ওই মুসলিম কি বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? ইমান হচ্ছে আল্লাহ, তার ফেরেশতা কুল, কিতাবসমূহ, রাসূলগণ, পরকাল এবং ভাগ্যের ভালোমন্দের প্রতি বিশ্বাস স্থাপন করাকে ইমান বলে। প্রকৃতপক্ষে ইসলামের মূল বিষয়গুলোর প্রতি পূর্ণ বিশ্বাস করা হলো ইমান। কি? প্রকৃতপক্ষে ইসলামের যে মূল বিষয়গুলো আছে ওগুলোর প্রতি বিশ্বাস করাকেই ইমান বলে। ইমানের মৌলিক বিষয়গুলো আল্লাহর বাণী আল কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হাদিসে বিস্তৃতভাবে বর্ণনা করা হয়েছে। ইমানে মুফাসসালে ইমানের মৌলিক বিষয়গুলো একত্রে বর্ণিত হয়েছে। যেমন, আমি ইমান আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবগুলোর প্রতি, তার রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি, যার ভালো মন্দ আল্লাহ তাআলার নিকট থেকেই হয় এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি। আমি ইমান আনলাম কি? আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, কিতাবগুলোর প্রতি এবং রাসূলগণের প্রতি, আখিরাতের প্রতি, তাকদীরের প্রতি, যার ভালো মন্দ আল্লাহ তাআলার নিকট থেকেই হয় এবং মৃত্যুর পর যে পুনরুত্থান হবে সে কথার প্রতি বিশ্বাস আনাকেই ইমান বলে।
বর্ণিত বিষয়গুলোর প্রতি সুদৃঢ় আস্থা বিশ্বাস ব্যতীত ইমানদার হওয়া যায় না। যিনি এগুলোতে পূর্ণ বিশ্বাস স্থাপন করেন তাকে বলা হয় মুমিন। ইমানের প্রতি যে আল্লাহ বিশ্বাস করাতে হয়, যে নিয়মগুলো আছে এখানে বলা আছে, আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কিতাবগুলোর প্রতি বিশ্বাস, রাসূলগণের প্রতি বিশ্বাস, তকদিরের প্রতি বিশ্বাস এবং পুনরুত্থানের প্রতি বিশ্বাস, এগুলোকে যে বিশ্বাস করে তাকে এক কথা বলা হবে কি মুমিন। ঠিক আছে। ইমান ও ইসলামের সম্পর্ক। ইমান ও ইসলাম দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিভাষা। ইমান অর্থ বিশ্বাস, ঠিক আছে, পরীক্ষা আসবে ইমান অর্থ কি, আমরা প্রথমে বলছি ইমান অর্থ বিশ্বাস। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি আন্তরিক বিশ্বাস, মৌলিক স্বীকৃতি, তদনুযায়ী আমল করাকে ইমান বলে। ঠিক আছে, ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাস, মৌখিক স্বীকৃতি, তদনুযায়ী আমল করাকে ইমান বলা হয়। অন্যদিকে ইসলাম অর্থ আত্মসমর্পণ, আনুগত্য ইত্যাদি। পরীক্ষা আসবে ইসলাম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ, আনুগত্য। ঠিক আছে, এটি মনে রাখতে হবে। মহান আল্লাহর যাবতীয় আদেশ নিষেধ বিনা দ্বিধায় মেনে নেওয়ার মাধ্যমে তার প্রতি পূর্ণাঙ্গরূপে আত্মসমর্পণ করার নাম হলো ইসলাম। ঠিক আছে, ইমান ও ইসলামের মধ্যে অত্যন্ত ঘনিষ্ঠ অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। এদের একটি ব্যতীত অন্যটি কল্পনা করা যায় না। এদের একটি অপরটির উপর গভীরভাবে নির্ভরশীল। ইমান ও ইসলামের সম্পর্ক গাছের মূল ও শাখা প্রশাখার মতো। ইমান ও ইসলামের সম্পর্ক গাছের মূল ও শাখা প্রশাখার মতো। কারণ গাছের মূল না থাকলে গাছ বাঁচবে না। এখানে বলছে ইমান ও ইসলামের সম্পর্কটা তদ্রূপ গাছের মূল এবং শাখা প্রশাখার মতো, খুবই গুরুত্বপূর্ণ। মানে একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ইমান হলো গাছের শিকড় বা মূল, আর ইসলাম হলো তার শাখা প্রশাখা। খেয়াল করছো? অনেক গুরুত্বপূর্ণ কথা। ইমান হলো গাছের শিকড় বা মূল, আর ইসলাম হলো কি তার শাখা প্রশাখা। মূল না থাকলে শাখা প্রশাখা হয় না, আর শাখা প্রশাখা না থাকলে মূল কিংবা শিকড় মূল্যহীন। যদি গাছের ডালপালা না থাকে তাহলে কি ওই শিকড় কোনো মূল্য আছে? নাই। মূল বা শিকড় কি মূল্যহীন। তদ্রূপ ইমান ও ইসলাম একটি অন্যটি ব্যতীত পূর্ণাঙ্গ হয় না। ইমান মানুষের অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস, অনুরাগ ও তার সন্তুষ্টি লাভের বাসনা সৃষ্টি করে, আর তাতে ইবাদত ও আনুগত্যের মাধ্যমে সজীব, সতেজ হয়, পরিপূর্ণ সৌন্দর্যে বিকশিত হয় ইসলাম। ইসলাম হলো ইমানের বহিঃপ্রকাশ। ইমান হলো অন্তরের সাথে সম্পৃক্ত, আর ইসলাম বাহ্যিক আচার আচরণ ও কার্যাবলীর সাথে সম্পৃক্ত। যেমন আল্লাহ, রাসূল, ফেরেশতা ইত্যাদি বিষয়ে বিশ্বাস করা হলো ইমান, আর সালাত, জাকাত, হজ ইত্যাদি বিষয়ে পালন করা হলো ইসলাম।
আল্লাহ, রাসূল, ফেরেশতা এগুলোর প্রতি বিশ্বাস করা হলো কি? ঈমান। আর সালাত, যাকাত, হজ এগুলো পালন করাকে বলে ইসলাম। খেয়াল রাখবা, প্রকৃতপক্ষে ঈমান ও ইসলাম একটি অপরটির পরিপূরক। দুনিয়া আখিরাতে সফলতা লাভ করতে হলে ঈমান ইসলাম উভয়টিকেই পরিপূর্ণভাবে সহি জীবনে বাস্তবায়ন করতে হবে। মানে কি সহি মানে কি? নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। ইমানের 7টি মূল বিষয় খেয়াল করবা। ইমানের মূল বিষয় কয়টি? 7টি। পরীক্ষা আসবে প্রশ্ন অথবা এমসিকিউ তো আসতে পারে। ইমানের মূল বিষয় কয়টি? 7টি। এবং কি কি এগুলো মুখস্থ করবা। ইমানের মূল বিষয় কয়টি? 7টি, মুখস্থ করবা। প্রথমে কি দেখো, এক আল্লাহর প্রতি বিশ্বাস, এরকম 7টা পয়েন্ট আছে। তাহলে ইমানের মূল বিষয় কয়টি? 7টি, মুখস্থ করে রাখবা। ইমান অর্থ বিশ্বাস। ইমান অর্থ কি? ইমান অর্থ বিশ্বাস। একজন মুসলিমকে ইমানের কতগুলো মৌলিক বিষয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করতে হয়, এগুলো হলো আল কুরআন, হাদিস দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। এই বিষয়গুলোতে বিশ্বাস ব্যতীত কেউ মুমিন বা মুসলিম হতে পারে না। এরূপ বিষয় মোট 7টি। এগুলো হলো কি, এই যে মৌলিক যে বিষয়গুলো বিশ্বাস করতে হবে ইমানের, সেখানে বিশ্বাস করা মোট 7টা। এক নম্বরে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। ইমানের সর্বোত্তম ও সর্বপ্রধান বিষয় হলো আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি ব্যতীত কোনো ইলাহ বা মাবুদ নেই। তিনি সকল কিছু সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং কি রক্ষাকর্তা। তিনি সকল গুণের আধার। তার সত্তা ও গুণাবলী তুলনাহীন। সমস্ত প্রশংসা ও ইবাদত একমাত্র তারই জন্য নির্ধারিত। আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাস স্থাপন ইমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বরে কি বলছে? ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ইমানের 7টা মৌলিক বিষয় আছে। 2 নম্বর আছে কি? ফেরেশতাগণের প্রতি বিশ্বাস। ফেরেশতাগণ মহান আল্লাহর এক বিশেষ সৃষ্টি, তারা নূরের তৈরি। প্রশ্ন আসে পরীক্ষায়, ফেরেশতারা কিসের তৈরি? ফেরেশতারা নূরের তৈরি। তারা সবসময় আল্লাহ তাআলার ইবাদত ও হুকুম পালনে নিয়োজিত। ফেরেশতার কাজ কি? তারা সবসময় আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহ যে হুকুম করবে সেই হুকুমে পালনে নিয়োজিত থাকবে, মানে হুকুম পালন করবে। তাদের সংখ্যা কত? অগণিত। ফেরেশতার সংখ্যা অগণিত। তারা নারী নন, পুরুষ নন। তারা প্রাণাহার, জৈবিক চাহিদা থেকে মুক্ত। তাদের প্রতি এরূপ বিশ্বাস রাখা ইমানের অন্তর্ভুক্ত। ঠিক আছে। 3 নম্বরে আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস। আসমানি কিতাবসমূহ আল্লাহ তাআলার বাণী। এগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে নিজ পরিচয় প্রদান করেছেন। নানা আদেশ, নিষেধ, বিধিবিধান, সুসংবাদ, সতর্কবাণী ইত্যাদিও এগুলোর মাধ্যমেই এসেছে।
আল্লাহ তাআলা তার রাসূলগণের নিকট এসব কিতাব পাঠিয়েছেন। প্রশ্ন আসে পরীক্ষায়, আল্লাহ তাআলা কাদের কাছে তাদের কিতাব পাঠিয়েছেন? রাসূলগণের কাছে বা রাসূলগণের নিকট কিতাব পাঠিয়েছেন। দুনিয়াতে সর্বমোট 104খানা আসমানি কিতাব নাযিল করা হয়েছে। পরীক্ষা আসে যে দুনিয়াতে সর্বমোট কয়টি আসমানি কিতাব নাযিল করা হয়েছে? 104টি আসমানি কিতাব নাযিল করা হয়েছে, খেয়াল রাখবা। এই সমস্ত কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা আবশ্যক। 4 নম্বরে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। এখানে দেখো প্রথম ছিল কি 2 নম্বরে ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, 3 নম্বরে গেছে কি আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস, 4 নম্বরে নবী রাসূলগণের প্রতি বিশ্বাস। মানবজাতির হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে বহু নবী রাসূল প্রেরণ করেছেন। নবী রাসূলগণ ছিলেন আল্লাহ তাআলার মনোনীত বান্দা। সকল সৃষ্টির মধ্যে তারাই সর্বোচ্চ মর্যাদার অধিকারী। সকল সৃষ্টির মধ্যে কারা সর্বোচ্চ মর্যাদার অধিকারী প্রশ্ন আসতে পারে। নবী রাসূলগণ সর্বোচ্চ মর্যাদার অধিকারী। তারা ছিলেন নিষ্পাপ। কারা? নবী রাসূলগণ ছিলেন কি নিষ্পাপ। আল্লাহ তাআলার নির্দেশে তারা মানবজাতিকে মহান আল্লাহর পথে ডেকেছেন, সত্য ন্যায়ের পথ দেখিয়েছেন, ইহকালীন ও পরকালীন শাস্তি ও মুক্তির দিক নির্দেশনা প্রদান করেছেন। নবী রাসূলগণের প্রতি এরূপ বিশ্বাস করা ইমানের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কি বলছে? নবী রাসূলগণের প্রতি এরূপ বিশ্বাস রাখা ইমানের গুরুত্বপূর্ণ বিষয় বা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। 5 নম্বরে আখিরাতে বিশ্বাস। আখিরাত হলো কি? পরকাল। পরীক্ষা আসে আখিরাত শব্দের অর্থ কি? আখিরাত শব্দের অর্থ পরকাল। ইহকালের পরবর্তী জীবনকে আখিরাত বলে। আখিরাত কাকে বলে সেটাও আসে। ইহকালের পরবর্তী জীবনকে আখিরাত বলে অথবা পরকালের জীবনকে আখিরাত বলে। আখিরাতের জীবন চিরস্থায়ী, এটা পরীক্ষা আসে। আখিরাতের জীবন কি? আখিরাতের জীবন চিরস্থায়ী। এই জীবনের শুরু আছে শেষ নেই। কোন জীবনের শুরু আছে শেষ নেই? আখিরাত জীবনের শুরু আছে শেষ নেই। সেখানে মানুষকে দুনিয়ার জীবনের সকল কাজকর্মের হিসাব দিতে হবে। কবর, হাসর, মিজান, সিরাত, জান্নাত, জাহান্নাম ইত্যাদি আখিরাত জীবনের এক একটি পর্যায়। দুনিয়াতে ভালো কাজ করলে মানুষ জান্নাত লাভ করে, আর ঈমান না আনলে, অসৎ কাজ করলে মানুষের স্থান হবে ভীষণ আযাবের স্থান জাহান্নাম। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করা অপরিহার্য। 6 নম্বরে তকদিরে বিশ্বাস, মানে কি এই যে ভাগ্য যেটাকে আমরা বলি। তকদির অর্থ হলো নির্ধারিত পরিমাণ, ভাগ্য বা নিয়তি। তকদির শব্দের অর্থ কি? তকদির শব্দের অর্থ ভাগ্য বা নিয়তি। আল্লাহ তাআলা মানুষের তকদিরের নিয়ন্ত্রক। যে মানুষের ভাগ্য বা তকদিরের নিয়ন্ত্রককে মহান আল্লাহ নিজেই। তিনি ভালো মন্দ নির্ধারণকারী। মানুষ যা চায় তাই সে করতে পারবে না, বরং মানুষ শুধু তার কাজের জন্য চেষ্টা সাধন করবে। মানুষ যা চায় তা করতে পারবে না, কিন্তু মানুষ কি চেষ্টা করব, তার ফল দেবে কে? আল্লাহ নিজেই। অতঃপর ফলাফলের জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করবে, সে চেষ্টা করবে এবং ফলাফলের জন্য কি আল্লাহর উপর ভরসা করবে। যদি চেষ্টা করার পর কোনো কিছু না পায় তবে হতাশ হবে না। বলছে কি, যদি চেষ্টা করার পরও কোনো কিছু না হয় বা না পাওয়া যায় তাহলে কি হতাশ হওয়া যাবে না। আর যদি পেয়ে যাও তবুও খুশিতে আত্মহারা হবে না, বরং সবর ধৈর্য ধারণ করবে, শকর মানে কৃতজ্ঞতা আদায় করবে। বলছে তুমি যদি যা চেয়েছো পাও নাই হতাশ হবে না, আর যা চাইছো পাইছো, যে কি ধৈর্য ধারণ করতে মানে কি সবর করতে হবে, তারপর কি শকর আদায় করতে হবে মানে কি আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। আর তাকদীরের ভালো মন্দ একমাত্র আল্লাহ তাআলার হাতে। মনে প্রাণে এরূপ বিশ্বাস স্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে দেখো, আর তোমাদের ধারাবাহিক সকল বিষয় ক্লাস আমাদের Math educare zone YouTube চ্যানেলে পেয়ে যাওয়া, সেখান থেকে দেখে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।